নমস্কার বন্ধুরা, Bengali cine telly গসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। কদিন আগেই জামাই ষষ্ঠীর উদযাপনে শ্রীময়ী চট্টরাজকে খুব দুঃখ করতে দেখা গিয়েছিল হানিমুন না হওয়া নিয়ে। বর কাঞ্চন মল্লিক নাকি এতই ব্যস্ত যে কচি বউকে ঘুরতেই নিয়ে যাচ্ছেন না। তবে সেই অভিযোগ অবশেষে মিটল। চাঁদনি রাতে সাগর পাড়ে দেখা মিলল নতুন বর বউয়ের। ভক্ত মনে প্রশ্ন, এটা কি তবে হানিমুন? সমুদ্রের ধারে অন্ধকারে রোম্যান্সে মজতে দেখা গেল কাঞ্চন আর শ্রীময়ীকে। তৃণমূল বিধায়কের গায়ে সাদা শার্ট আর শ্রীময়ী পরেছেন নীল কুর্তা। দু হাতে শাখা পলা বালা, সিথি ভরা সিঁদুর। যদিও হানিমুনে যাননি এবারেও। ইনস্টা স্টোরিতে শ্রীময়ী শেয়ার করা ভিডিওতে দেখা মিলল আরও কিছু পারিবারিক সদস্যের। অর্থাৎ হানিমুনটা এবারেও হলো না। বছরের শুরুতেই ভেঙেছিল কাঞ্চনের দ্বিতীয় বিয়ে। জানুয়ারি মাসে পিঙ্কি বন্দ্যোপাধ্যায়ের থেকে ডিভোর্স পান অভিনেতা। 56 লক্ষ টাকা খোরপোশও দিতে হয়। এরপর ফেব্রুয়ারির 14 তারিখে ভ্যালেন্টাইন্স ডের দিন শ্রীময়ী আর কাঞ্চন করে নেন আইনি বিয়ে। আর মার্চে হয় সামাজিক বিয়ে। প্রথম থেকেই চর্চায় তাদের এই সম্পর্ক। নিন্দুকদের মত, শ্রীময়ীর সঙ্গে পরকীয়ায় জড়িয়েই পিঙ্কির সঙ্গে দূরত্ব বেড়েছিল কাঞ্চনের। কাঞ্চন আর পিঙ্কির একটি সন্তানও হয়। 10 বছরের ওশ থাকছে মায়ের সঙ্গেই। পিঙ্কির সাফ বক্তব্য, বাবার সঙ্গে যোগাযোগ রাখতে চায় না তার সন্তান, বরং মায়ের সঙ্গেই ভালো থাকতে চায় সে। আর চায় বাবাও জীবনে নিজের মতো করে ভালো থাকুক। শ্রীময়ী বিয়ের পর জানিয়েছিলেন, ভোটের কারণে ব্যস্ততা ছিল কাঞ্চনের, তাই সঙ্গে সঙ্গে হানিমুনে যাওয়া সম্ভব হয়নি। পুজোর পর কালী পুজোর আগেই দুজনে যেতে পারেন মধুচন্দ্রিমায়। কাঞ্চনের বাড়িতে বেশ বড় করেই অনুষ্ঠিত হয় মা কালীর আরাধনা। বিগত কয়েক বছর ধরেই সেই পুজোতে অংশগ্রহণ করেন এবং সব দায়িত্ব পালন করে আসছেন শ্রীময়ী। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।